শিশুদের রোজা রাখা উচিত কিনা এই বিষয়ে অভিভাবকদের মধ্যে বিভিন্ন মত রয়েছে। অনেকে মনে করেন শিশুদের ছোটবেলা থেকেই ধর্মীয় মূল্যবোধের সঙ্গে পরিচিত করানো উচিত, তাই রোজা রাখা ভালো। আবার অনেকে মনে করেন শিশুদের শারীরিক ও মানসিক বিকাশের জন্য রোজা রাখা ক্ষতিকর হতে পারে। শিশুদের রোজা রাখার ক্ষেত্রে কিছু বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। শারীরিক সক্ষমতা। শিশুদের শারীরিক গঠন প্রাপ্তবয়স্কদের মতো নয়। তাদের শরীরে পানি শূন্যতা ও দুর্বলতা দ্রুত দেখা দিতে পারে। শিশুর বয়স, স্বাস্থ্য ও শারীরিক সক্ষমতা বিবেচনা করে রোজা রাখার সিদ্ধান্ত নেওয়া উচিত। অসুস্থ বা দুর্বল শিশুদের রোজা রাখা উচিত নয়। শিশুদের শরীরের জন্য পর্যাপ্ত পুষ্টি প্রয়োজন। রোজা রাখলে অনেক সময় শরীরে পুষ্টির অভাব দেখা দিতে পারে। মানসিক বিকাশ। রোজা রাখার ধর্মীয় গুরুত্ব ও তাৎপর্য শিশুদের সহজভাবে বোঝাতে হবে। জোর করে বা ভয় দেখিয়ে শিশুদের রোজা রাখতে বাধ্য করা উচিত নয়। শিশুদের মধ্যে রোজা রাখার আগ্রহ তৈরি করতে উৎসাহিত করতে হবে। শিশুদের মানসিক বিকাশের দিকে খেয়াল রাখা উচিত। অতিরিক্ত সময় উপবাস থাকার ফলে তাদের মানসিক অবস্থার পরিবর্তন হতে পারে। অভিভাবকদের ভূমিকা। অভিভাবকদের উচিত শিশুদের রোজা রাখার সময় তাদের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখা। শিশুদের জন্য সহজ ও পুষ্টিকর ইফতার ও সেহরির ব্যবস্থা করা। শিশুদের রোজা রাখার সময় কোনো সমস্যা দেখা দিলে সঙ্গে সঙ্গে চিকিৎসকের পরামর্শ নেওয়া। শিশুদের রোজা রাখার সময় কোনো সমস্যা দেখা দিলে সঙ্গে সঙ্গে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। শিশুদের রোজা রাখার সময় পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। বিশেষজ্ঞদের মতামত। ছোট শিশুদের পুষ্টি ও স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে শিশুদের রোজা রাখার ক্ষেত্রে তাদের শারীরিক ও মানসিক বিকাশের বিষয়টি বিবেচনা করা উচিত। অল্প সময়ের জন্য বা মাঝে মাঝে রোজা রাখার মাধ্যমে শিশুদের রোজা রাখার অভ্যাস করানো যেতে পারে। শিশুদের উপর জোর করে রোজা চাপিয়ে দেয়া উচিত নয়। বিশেষজ্ঞরা বলেন শিশুদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে তাদের রোজা রাখা উচিত। শিশুদের বয়স এবং শারীরিক সক্ষমতা অনুযায়ী রোজা রাখার সময়সীমা নির্ধারণ করতে হবে। শিশুদের সেহরি ও ইফতারের খাবার যেন পুষ্টিকর হয় সেদিকে নজর রাখতে হবে। শিশুদের শরীরে পানি শূন্যতা এড়াতে প্রচুর পানি পান করতে হবে। শিশুদের শারীরিক অবস্থার উপর নজর রাখতে হবে। শিশুদের রোজা রাখার জন্য উৎসাহ দিতে হবে। শিশুদের রোজা রাখার সিদ্ধান্ত অভিভাবকদের বিবেচনা ও সিদ্ধান্তের উপর নির্ভর করে। তবে শিশুদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের বিষয়টি অবশ্যই গুরুত্বের সঙ্গে বিবেচনা করতে হবে। শিশুদের ওপর জোর করে রোজা চাপিয়ে দেওয়া উচিত নয় এবং তাদের রোজা রাখার সময় অভিভাবকদের বিশেষ যত্ন নেওয়া উচিত। তো আজ এ পর্যন্তই। স্বাস্থ্য বিষয়ক এমন নানা তথ্য জানতে ডেইলি হেলথের সঙ্গেই থাকুন। এছাড়াও স্বাস্থ্য বিষয়ক সংবাদ জানতে ভিজিট করুন W W W dot daily health dot com dot B D এবং ডেইলি হেলথের ফেসবুক, ইউটিউব, লিঙ্কডইন, টুইটার ও ইনস্টাগ্রাম পেজ ফলো করুন।